আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমাদের এটা মূলত একটা হিজামা সেন্টার, এখানে সবাই হিজামা করতে আসে দূর দূরান্ত থেকে। তো আপনাদের সুবিধার্থে বা আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য আমরা বাসায় আপনারা যেন হিজামা করতে পারেন সে সম্পর্কে টিপস দিই এবং পণ্য সরবরাহ করি। আচ্ছা, তা আপনারা যারা বাসায় হিজামা করতে চান তারা কিন্তু বেসিক হিজামাগুলো করতে পারেন। কোমর ব্যথা, কাঁধ ব্যথা, এই সমস্ত জিনিসের জন্য আপনারা কিন্তু বেসিক হিজামাগুলো আপনারা বাসায় করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু সঠিক নিয়মে ফলো করে করবেন, তাহলে অসুবিধা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, যারা বাসায় হিজামা করবেন তাদের কী লাগছে দেখেন। এক নাম্বার লাগতেছে হলো আপনার একটা গান, কিছু কাপ, আর হলো হিজামা নিডল বক্স, হিজামা পেন। আচ্ছা, এই চারটে আইটেম, 1 2 3 4। হ্যাঁ, গাইড দরকার হয়, সেই গাইড নেওয়ার পরে কথা বলতেছি। আচ্ছা, আর দরকার হয় এই জিনিসগুলো। এটা আমি দুই ভাগে ভাগ করেছি, নিচেরগুলো অবশ্যই লাগবে, উপরটা অপশনাল। আচ্ছা, কি লাগতেছে এখানে? এই যে হ্যান্ড গ্লোভস দরকার হবে কিছু, এটা চাইলে এটা লাগাতে পারেন, নাও লাগাতে পারেন, যেহেতু বাসায় ইউজ করা হবে নিজেদের। অ্যালকোহল প্যাড, স্যাভলন, ঠিক আছে। আর যেটা লাগবেই সেটা হলো এই যে তুলা, হেক্সিসোল, এটা হ্যান্ডিসোল অন্য কোম্পানির আর কি, যাই হোক। তো হেক্সিসোল, ভায়োডিন আর নেবানল পাউডার আর টিস্যু। এটা আপনারা আপনাদের এলাকায় যেমন এই 3-4টা আইটেম আপনারা আপনাদের ফার্মেসিতে পাবেন, আশপাশে যে ফার্মেসি আছে না এখানে পাবেন। আর এগুলো সাধারণত মুদি দোকানে পাওয়া যায়। যাই হোক, এগুলো আপনি আপনাদের এলাকায় পাবেন। এটা আসলে এই দূর থেকে ঢাকা থেকে নেওয়ার কোনো দরকার হয় না। আপনাদের যে দরকার হবে সেটা হলো এই চারটা জিনিস, 1 2 3 4টা, এই চারটা জিনিস দরকার হবে। মাঝখানে একটা কথা বলে রাখি, এইটা হলো আপনার হিজামা পেন, হিজামা নিডল বক্স। আচ্ছা, হিজামা পেন মেটালের হয়, আর একটা আছে ডায়াবেটিসের পেন। এটা কিন্তু ডায়াবেটিসের পেন, এটা নেবেন না, এটা কিন্তু প্লাস্টিকের হয়, এটা সুবিধা না। দেখেন, এটা হলো এভাবে একবার টানতে হবে, লোড করতে হবে, ছাড়তে হবে, একবার টানতে হবে, আবার ছাড়তে হবে, এভাবে আর কি। আর হিজামা পেনটা সুবিধা হলো এই যে দেখেন, সরাসরি ঠাস ঠাস করে প্রত্যেকটা ক্লিকে কাটতে পারবেন আর কি। এবং এটা মেটালের হয়, আর এটা হয় হলো আপনার এই যে মেটালের না, এটা প্লাস্টিকের হয়। এটা অবশ্যই খেয়াল করবেন, এটা কিন্তু নেবেন না। আচ্ছা, আর হলো এটা হলো হিজামা পেন। হিজামা পেন এর মধ্যে থাকে 50টা, এই 50 পিস থাকে। এটা 23G, 23G মানে একটু মোটা হয়, হ্যাঁ। আর ডায়াবেটিসের যে পেনটা হয় এটা 100 পিস থাকে, এটা হয় হলো 31G, এই যে এটা হয় হলো আপনার 31G, ঠিক আছে। তো এটা চিকন হয়, এটা কিন্তু নিতে যাবেন না, এটা নিলে কিন্তু আপনার হিজামা হবে না, ভালো হবে না, খুব একটা বেশি রক্ত আসবে না। তো এটা নেওয়া থেকে সবাই সাবধান থাকবেন, এটা আমরা এর আগেও বলেছি। এখন আপনাদের বহুল যে প্রশ্নটা থাকে সেটা হলো যে, এক নম্বর প্রশ্ন করেন যে ভাই জেল তো দিলেন না। হ্যাঁ, জেল, জি জেল আসলে দেখেন দুইটা জিনিস, একটা হলো হিজামা কাপিং, একটা ড্রাই কাপিং, যেটা আলাদা কিন্তু। সেটা হলো হিজামা যেটা, সেখানে রক্ত বের করা হবে, এখানে কোনো জেল টেল কিছু দরকার হয় না, কিছু দরকার হয় না। আমি আমার ভিডিও আছে কীভাবে হিজামা করবেন সেটা আমি লিঙ্ক শেষে দিব। তো হিজামা করতে কোনো জেল দরকার হয় না। হ্যাঁ, যারা ড্রাই কাপিং করবেন, সেটা ড্রাই কাপিংটা হলো শুধু ব্যাস পিঠে আপনার জেল দেন বা তেল দেন, যাই দেন, দেওয়ার পরে ব্যাস শুধু কাপড় লাগা রাখবেন, 10 মিনিট পর খুলে ফেলবেন। এটা হলো আপনার এটা আপনার ড্রাই কাপিং, এটা কিন্তু ওই রকম কিছুর উপকার হয়, কিন্তু ওইভাবে কিন্তু উপকার হয় না আর কি। অনেকে বলেন যে শুধু এগুলো লাগিয়ে রাখলে ভিতর থেকে জীবাণু চলে আসবে, ঠিক হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল কথা। এগুলো শুধু লাগিয়ে রেখে 10 মিনিট পরে যদি খুলে ফেলেন তো এটা উপকার পাবেন, পাবেন না তা না, কিন্তু সাময়িক হয়তো 1-2 দিনের মতো আর কি। কিন্তু হিজামার যে উপকারিতা এটা কিন্তু এটা আসবে না। যাই হোক, হিজামা করতে কোনো জেল দরকার হয় না। ড্রাই কাপিং করলে সেক্ষেত্রে জেল ইউজ করতে পারেন বা তেল ইউজ করতে পারেন। তো যাই হোক, তো এখন কথা হলো অনেকে জিজ্ঞেস করেন এটা কি একবার ইউজ করা হবে না একাধিকবার। সেটা হলো দেখেন, আমরা যারা হিজামা করি হিজামা সেন্টারগুলোতে, তারা এগুলো একবার ব্যবহার করে ফেলে দিই। আর যারা সাধারণত বাসায় ইউজ করেন, এগুলো যারা পার্সোনাল ইউজ করার জন্য বাসায় নেবেন, তারা কিন্তু এগুলো ফেলেন না, তারা এগুলো রিইউজ করেন, মানে ধুয়ে ধুয়ে ব্যবহার করেন বারবার। তো এখন যে ধুবেন কীভাবে সেটা আর কি, এটা ব্যবহার নিয়ম হলো হিজামা করার পরে এটা সুন্দর করে সাবান পানি দিয়ে পরিষ্কার করে রাখবেন। রাখার পরে এরপরে এটা জীবাণুমুক্ত করবেন। জীবাণুমুক্ত করার জন্য সেটা আপনি ইয়ে ইউজ করতে পারেন বা এই যে এটাও ইউজ করতে পারেন, স্যাভলনের পিস লেখাই আছে কীভাবে জীবাণুমুক্ত করবেন, এখানে লেখাই আছে যে এটা এভাবে এই কীভাবে জীবাণুমুক্ত করবেন তার সিস্টেমটা এখানে লেখাই আছে, এভাবে আপনারা জীবাণুমুক্ত করে নিতে পারেন। আচ্ছা, আরেকটা প্রশ্ন থাকে আপনাদের, সেটা হলো যে এটা আসলে একটা জিনিস অনেকে জিজ্ঞাসা করেন এটা কীভাবে পরিষ্কার করবেন। এটা বলে এভাবে টান দিলে, এভাবে টান দিলে ভিতরে রাবার আছে, রাবারটা এভাবে টান দিলে এভাবে খুলে আসবে। হ্যাঁ, এভাবে খুলে আসবে, খোলার পরে আবার লাগাই নিতে পারবেন, এভাবে পরিষ্কার করা আপনাদের সহজ হবে আর কি। আচ্ছা, আর আরেকটা আপনার প্রশ্ন করেন, সেটা হলো যে এই যে নিডল বক্সের এর মধ্যে সুই আছে, এই সুইগুলো কি আসলে মানে কয়টা ইউজ করতে হবে? এটার নিয়ম হলো আপনার একবার হিজামা করার জন্য একটা, একবার হিজামা করার জন্য মানে একটা রোগীর জন্য একটা, সেই হিসাবে একটা রোগীর জন্য যদি আপনি 10টা কাপও ব্যবহার করেন তাও একটাই, একটা কাপ ব্যবহার করলেও একটাই। তো একবার হিজামা একটা রোগীকে একবার হিজামা করার জন্য একটা, যখন আবার আরেকদিন হিজামা করবেন তখন পাল্টাই নেবেন আর কি। এই আচ্ছা, এখন কথা হলো এগুলো পাবেন কোথায়, সেটা হলো এটা আমরাও সেল করি, আমরা প্রচুর পরিমাণে হিজামা সেট সেল করি আলহামদুলিল্লাহ। তো আমরা সাধারণত এই জিনিসগুলো দিই আর কি, এই যে যেটা দেখালাম আর কি, এই 1 2 3 4, এই 4টা আইটেম আমরা দিয়ে থাকি আর কি। তো এখানে আমাদের এটা 12 কাপের হিজামা সেট, আর এটা হলো 32 কাপের হিজামা সেট। তো 12 কাপের সেটের মধ্যে থাকতেছিল আপনার এই 4টা আইটেম, আর 32 কাপের সেটের মধ্যে ঠিক এই যে আমরা এই 1 2 3 4টা আইটেম, হ্যাঁ। এর পাশে বাড়তি জিনিস আছে, বাড়তি হলো এর মধ্যে ইয়ে আছে, এই যে জেল আছে, এবং আপনার এই যে কী বলে এই যে কিছু একটা পাইপ আছে এখানে, এই পাইপটা আছে এবং কিছু প্লাস্টিক ফিটিংস আছে। এই পাইপটা কী কাজে আসে, এই পাইপটা আপনার এক পাইপের এক প্রান্ত এখানে আর এক প্রান্ত এখানে এই কাপের সাথে লাগিয়ে দূর থেকে টানা যায় আর কি, সুবিধা। আর এই যে প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকটার কাজ হলো এই প্লাস্টিকটা এর মধ্যে লাগায় নিলে তাহলে বিশেষ করে যারা মহিলাদের হিজামা করার সময় অনেক সময় ওনাদের বিশেষ করে ড্রাই কাপিংয়ের জন্য এটা ইউজ হয় বেশি, চামড়াটা অনেক বেশি ফুলে ওঠে, এই জন্য এটা ব্যবহার হয় ড্রাই কাপিংয়ের জন্য, হিজামার জন্য এটা লাগে না আর কি।
তো এই জিনিসগুলো আমরা সেল করি। এখানে আমাদের কাছে সুবিধা হলো যে আমরা এগুলো টেস্ট করে দিই। অনেক সময় কিন্তু এগুলো ইনটেক থাকার পরেও অনেক সময় নষ্ট থাকে। যেমন দেখেন এটা কিন্তু একটা ইনটেক বক্স, কিন্তু দেখেন এই যে টান দিয়ে যে এই যে খোলা থাকে, এটা এরকম অনেক ঝামেলা থাকে ইনটেক্স বক্স হওয়ার পরেও। তো এই জন্য আমরা আমাদের কাছ থেকে সেট সেল আপনার পারচেস করলে সুবিধা পাবেন, সেটা এটা আমরা টেস্ট করে দেবো। হ্যাঁ, অনেক সময় কাপগুলো নষ্ট থাকে, আমরা এগুলো টেস্ট করে দিই। আর আমাদের কাছ থেকে হিজামা সেট সেল করলে আপনারা বাংলায় পিডিএফ হিজামা গাইড পাবেন। এই যে এখানে গাইড দেওয়া আছে এগুলো খুব একটা কাজের না, এটা খুব একটা কাজে আসে না। তো এই জন্য আমরা যে গাইডটা দিই এটা আপনাদের অনেক কাজে আসবে। আর আপনারা কীভাবে হিজামা করবেন বাসায় এর পুরো A to Z পুরো বৃত্তান্ত আমার আছে। আমাদের এই ভিডিওটা আপনি দেখেন, এখানে সবই দেওয়া আছে। এছাড়া আমার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও আছে, এগুলো আপনারা দেখতে পারেন। আমাদের সেটগুলো এখানে এসেও নিতে পারেন, চাইলে অনলাইনেও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।